একদিন ভিক্টর নামে এক ধনী ব্যবসায়ী একটি ছোট উপকূলীয় গ্রামে ছুটি কাটাচ্ছিলেন। তীরে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন একজন জেলে তার ছোট নৌকার পাশে অলসভাবে বসে ঢেউয়ের দিকে তাকিয়ে আছে। ভিক্টর তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, কেন তুমি মাছ ধরছ না? ভিক্টর ভ্রুকুটি করল। কিন্তু আপনি যদি বেশি মাছ ধরতে পারেন, তাহলে আপনি অতিরিক্ত বিক্রি করতে পারবেন, আরও অর্থ উপার্জন করতে পারবেন এবং একটি বড় নৌকা কিনতে পারবেন। জেলে হেসে উঠল। ভিক্টর অব্যাহত রেখেছিলেন, একটি বড় নৌকা দিয়ে আপনি আরও বেশি মাছ ধরতে পারেন, আরও লাভ করতে পারেন, একাধিক নৌকা কিনতে পারেন এবং অবশেষে একটি মাছ ধরা সংস্থার মালিক হতে পারেন। জেলে মাথা কাত করল। এবং আমি তখন কি করব? ভিক্টর তার নিজের পরিকল্পনায় উত্তেজিত হয়ে বললেন, আপনি ধনী হবেন। আপনি তাড়াতাড়ি অবসর নিতে পারেন, সমুদ্রের কাছে একটি বাড়ি কিনতে পারেন এবং আপনার দিনগুলি আরামে কাটাতে পারেন, জীবন উপভোগ করতে পারেন। জেলে হাসল। ভিক্টর বাকরুদ্ধ। তিনি বুঝতে পেরেছিলেন যে জেলে সম্পদের মাধ্যমে সে যে সুখ খুঁজছিল তা ইতিমধ্যেই খুঁজে পেয়েছে। সেই দিন ভিক্টর একটি মূল্যবান পাঠ শিখেছিলেন, সত্যিকারের সাফল্য অবিরাম প্রচেষ্টার মধ্যে নয়, বরং জীবনের সহজ আনন্দের মধ্যে তৃপ্তি খোঁজার মধ্যে।